এটা কিন্তু তৈরি করা হয়েছে সুইজারল্যান্ডের আদলে।
পুরো এই জায়গাটার ভাইবটাই পুরো অন্যরকম হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর এখানকার ডেকোরেশন তো মানে অতুলনীয়, ভীষণ সুন্দর, দারুণ দারুণ খেতে। বড় চকলেটটা পুরো গরম গরম তো, তার ফলে ঠান্ডা পরিবেশে খুব ভালো লাগছে।
তৈরি হচ্ছে আলু আর চিজ দিয়ে একটা স্পেশাল ডিশ তৈরি করা হচ্ছে।
অনেকটা আমাদের গাটিয়া স্টাইলের, বাট খেতে কিন্তু একটু আলাদা রকম।
নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি প্যারিসের একটা অন্যতম সুন্দর ক্রিসমাস মার্কেটে, এবং সেটা একদম আমাদের পাড়াতেই অনুষ্ঠিত হয়েছে।
একদমই বন্ধুরা, আর এই ক্রিসমাস মার্কেট কিন্তু খুবই স্পেশাল। চলুন আর দেরি না করে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে ঘুরি এই ক্রিসমাস মার্কেটটি।
এর আগের ক্রিসমাস মার্কেটের ভিডিওটি দেখেছেন তো, যেটা হয়েছিল টিউলারিস গার্ডেনে প্যারিসের। আর এইটা অনেকটা স্পেশাল, এই বছর এটা প্রথম অনুষ্ঠিত হয়েছে এবং রয়েছে একেবারে আমাদের পাড়ার মধ্যে। চলুন আমরা ঘুরে দেখি আপনাদের সাথে নিয়ে।
চলুন, সামনে কি দারুণ গেটটা করা হয়েছে, একদমই অসাধারণ।
একটা গেটটা করেছে, কি সুন্দর।
হ্যাঁ,
প্রথমবারের জন্য এই লোকেশনে তৈরি হয়েছে এই ক্রিসমাস মার্কেটটি। ওয়াও, ভেতরে ঢুকতেই সমস্ত খাবারের দোকান, আর ছোট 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 কি সুন্দর সাজানো হয়েছে, কি পুচকি পুচকি সব ক্রিসমাস ট্রিগুলো। ওইদিকে রয়েছে একটা বড় ক্রিসমাস ট্রি।
ও অসাধারণ বন্ধুরা, সেরা, যা সেরা। বন্ধুরা, এবছর এই মার্কেটের বিশেষত্ব হলো এটা কিন্তু তৈরি করা হয়েছে সুইজারল্যান্ডের আদলে। এখানে স্পেসিফিক যে সুইস সালে, সেই সুইস সালেগুলো রয়েছে এখানে। তাছাড়া সুইজারল্যান্ডের খাবার থেকে শুরু করে জিনিসপত্র সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবছর।
আপনারা আমাদের সুইজারল্যান্ডের ভিডিওগুলো দেখছেন তো, সেখানে আমাদের ভিডিওতে নিশ্চয়ই আপনারা সুইস শেলেগুলো দেখেছেন, সুইজারল্যান্ডের যে সুন্দর সুন্দর কাঠের বাড়িগুলো, ঠিক সেই আদলে কিন্তু এখানকার ক্রিসমাস মার্কেটে সেই কাঠের সেই বাড়িগুলো আছে, সুইস শ্যালেরগুলো আছে। চলুন আমরা দেখি। এই যে দেখুন, পরপর এত সুন্দর কাঠ দিয়ে তৈরি করা এই সুইস শ্যালেগুলো, এবং সেখানে রয়েছে বিভিন্ন সমস্ত সামগ্রীর দোকান, যেখানে রয়েছে জুয়েলারির দোকান, রয়েছে কার্ডের দোকান, ডায়েরির দোকান, কত কিছু যে ক্রিসমাস সামগ্রী এখানে বিক্রি হচ্ছে আপনি ভাবতে পারবেন না। রয়েছে কি সুন্দর সমস্ত বই, পয়সা, ভীষণ সুন্দর। আর তার সাথে তো খাবার দোকান অবশ্যই রয়েছে। বাহ, এখানে কি সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে দেখুন, এখানে হাত গরম করার জন্য, হ্যাঁ গরমের জন্য।
ওয়াও, বারবিকিউ হচ্ছে নাকি? হাত গরম করার জন্য শীতকালে।
বাহ,
দারুণ দারুণ। হ্যাঁ,
কি সুন্দর ব্যবস্থা।
পুরো মনে হচ্ছে যেন কোনো একটা ফেরি ল্যান্ডে চলে এসেছি না?
একদমই তাই, যা বলেছো সত্যি এত সুন্দর এই ক্রিসমাস মার্কেটটা, মানে বাড়ির সামনে আমাদের পাড়ার দারুণ ব্যাপার কিন্তু,
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ, মানে অন্য অনেক christmas market দেখেছি, কিন্তু এটা পুরো একটা অন্যরকম লাগছে ভাইবটা।
একদম কিউট কিউট একটা ক্রিসমাস মার্কেট বলা যেতে পারে।
হ্যাঁ কিউট,
এবং বন্ধুরা, এর আগে আমরা টিউলিয়ারিস গার্ডেনে আপনাদেরকে দেখিয়েছিলাম
বড় ফেরিস হুইল,
বড় ফেরিস হুইল, দেখুন এখানেও কিন্তু বসানো হয়েছে একটি, এই যে বিশাল বড় একটা, দেখছেন ফেরিস হুইল।
ফেরিস হুইল।
একটু আমরা ঘুরে দেখি চলুন।
হ্যাঁ চলুন একটু ঘুরে দেখি আমরা। বিভিন্ন সুন্দর সুন্দর কিউট কিউট ফটো কর্নার তৈরি করা হয়েছে, কি সুন্দর না?
কাউন্টার, হ্যাঁ,
বাহ।
এবং প্রায় 100টার ওপরে এই সালে কিন্তু করা হয়েছে ছোট ছোট যে সবগুলো, সুতরাং এটা কিন্তু খুবই স্পেশাল।
হ্যাঁ এই যে ওখানে জুরিখ লেখা আছে, দেখো, যে জুরিখের কিছু জিনিসপত্র নিশ্চয়ই, সুইজারল্যান্ডের একটা ফেমাস সিটি, সুইজারল্যান্ডের ফেমাস সিটি জুরিখের কিছু জিনিসপত্র নিশ্চয়ই এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখুন জুরিখ, জুরিখ, সব ক্রিসমাসের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে, জ্যাকেট, হ্যাঁ ঠান্ডার জ্যাকেট,
এখানে উলেন্স পাওয়া যাচ্ছে, সব উলেন্সের জিনিসপত্র। বাহ,
সব শীতের পোশাক পাওয়া যাচ্ছে দেখুন।
হ্যাঁ কি সুন্দর আর কিউট কিউট সব জুতো, টেডি বেয়ার্স।
হ্যাঁ
ওরে বাবারে কি কিউট না?
হ্যাঁ
এখানটা দেখি কি পাওয়া যাচ্ছে। সমস্ত আর্টিস্টিক সমস্ত জিনিস, আর্টিস্টিক হ্যান্ডমেড সব জুয়েলারিগুলো এখানে রয়েছে,
হ্যাঁ,
এবং উনি বসে কাজও করছেন দোকানে। বাহ, কত রকমের দোকান।
ওয়াও, ও সত্যি দারুণ দারুণ,
আর ওই যে মাঝে রয়েছে একটা ক্রিসমাস ট্রি এর সাথে একটা মেরিগো রাউন্ড অ্যাডজাস্ট করা।
ও ওয়াও দারুণ, বিশাল বড় কিন্তু
হ্যাঁ ওয়াও, এই কর্নারটা তো কি সুন্দর।
ও ওয়াও কি সুন্দর কর্নার দেখুন, প্রচুর মানুষ কিন্তু এখানে এনজয় করছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আপনারা যারা প্যারিসে আসছেন এই ক্রিসমাসে অবশ্যই কিন্তু এই মার্কেটটি হয়ে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। প্রচুর ফুড স্টল রয়েছে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া কিন্তু ক্রিসমাস মার্কেটগুলো এলে অনেক কিছু পাবেন, দারুণ লাগছে। এবং নিজেদের পাড়ার ক্রিসমাস মার্কেট ঘোরার মজাটাই আলাদা।
দারুণ দারুণ।
ঠিক না? নিজেদের পাড়ার Christmas Market ঘোরার মজাটাই কিন্তু আলাদা।
হ্যাঁ, পাড়া Christmas market বলাটা আলাদা।
এই হাত পোহানোর ব্যবস্থা করা হয়েছে, এটা কিন্তু খুব ভালো লাগলো ব্যাপার, ঠিক না?
কি সুন্দর
এটা খুব ভালো করেছে। দেখুন, এই ঠান্ডার মধ্যে কিন্তু এটা খুবই দরকার।
এই গেটটা দেখো কি সুন্দর করেছে।
হ্যাঁ,
এখানে দেখুন কি সুন্দর একটা গেট করেছে, দুইদিকে দুজন পাহারাদার রয়েছে, কি মিষ্টি লাগছে না?
আর এই হচ্ছে এখানকার ক্রিসমাস ট্রি এবছরের, দারুণ। ও ওয়াও, দেখুন আপনারা,
বন্ধুরা, এই মার্কেটে কিন্তু আরেকটা চমক হচ্ছে, এখানে কিন্তু একটা আইস স্কেটিং এর ব্যবস্থা করা হয়েছে। দেখুন এত সুন্দর, সবাই কিন্তু এখানে আইস স্কেটিং করছে। একদম কিন্তু অরিজিনাল আইস কিছুটা ছড়ানো আছে এই জমিটার ওপরে, এবং সবাই ভীষণ আনন্দ করছে, মজা করছে। পুরো এই জায়গাটার ভাইবটাই পুরো অন্যরকম হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর এখানকার ডেকোরেশন তো মানে অতুলনীয়, ভীষণ সুন্দর।
দারুণ দৃশ্য, দারুণ মজাদার দৃশ্য যাকে বলে।
হ্যাঁ, আর দারুণ দারুণ, কি দারুণ, ওয়াও, অসাধারণ।
সাজসজ্জা কিন্তু অসাধারণ কি।
মানে এই মার্কেটটা এত সুন্দর, এই বছর প্রথম খুলেছে। আমার তো মনে হচ্ছে মানে আমরা জুয়েলারিজ দেখলাম, জুয়েলারিসের সাজসজ্জা অন্যরকম, সেটা একটা গ্র্যান্ড ব্যাপার।
তবে আমার কিন্তু মনে হচ্ছে এই মার্কেটটা টিউলিয়ারিসকে যথেষ্ট টেকটক করে দেবে এবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু বৃহৎ পরিসরে, বাট এটা ছোটোর মধ্যে ভীষণ কিউট একটা মার্কেট, খুব সুন্দর।
একদমই তাই। আপনাদের কোন মার্কেটটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
একদম
আর কেমন লাগছে প্যারিসের ক্রিসমাস অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান,
একদম জানাবেন।
এবং সঙ্গে থাকুন। চলুন আর একটু ঘুরে দেখি আমরা। আর christmas market তো আর ফুড ছাড়া হয় না। দেখুন এখানে বসেছে ক্রেপ থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস, প্রস্তুতি চলছে এখানে ক্রেপে।
খুবই পপুলার স্ন্যাক্স কিন্তু এই ক্রেপ। এখানে প্যারিসে এলে কিন্তু এই ক্রেপ অবশ্যই ট্রাই করবেন। এটা সাধারণত চিনি দিয়েও ট্রাই করতে পারেন, বা চকলেট দিয়ে ট্রাই করতে পারেন, বা বিভিন্ন রকম বেকন টেকন দিয়েও আপনারা যার যেমন পছন্দ ট্রাই করতে পারবেন।
এই দেখো এখানে হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই পাওয়া যাচ্ছে।
ওয়াও, তাই তো দেখি।
ওয়াও,
এই দেখুন হাওয়াই মিঠাইয়ের কাউন্টার এটা একটা।
হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। এই কি কিউট
আর এখানে ক্যান্ডি শপ আছে।
ক্যান্ডি শপ, বাহ।
এখানে দেখুন কি দারুণ দারুণ সব ক্যান্ডি পাওয়া যাচ্ছে। Bonsoir. Wow, কত রকমের ক্যান্ডি দেখুন খালি। দিদি স্ট্রবেরি, স্ট্রবেরি ক্যান্ডি খুব সুন্দর, মানে দারুণ লাগে আর কি।
দেখো স্যালাডগুলোর বাইরের সাজটা এত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এখানে কি আলু দিয়ে দেখো, এটা তো তোমার ফেভারিট তো, এত আলু কি দিয়ে, ফ্রেঞ্চ ফ্রাইজ নিশ্চয়ই।
হ্যাঁ, পটাটো। চলো চলো দেখি আলু দিয়ে কি করছে এখানে। একদম একদম পটাটো ফোম্যাচ না, cheese and potato.
O, cheese and potato. অনেকে অনেক কিছুই আছে।
পারবে।
এই যে এখানে স্পাইসি চিকেন রয়েছে, ভেজিস রয়েছে।
হ্যাঁ,
বাস বাস।
দেখুন আলু দিয়ে তৈরি হচ্ছে, আলু আর চিজ দিয়ে একটা স্পেশাল ডিশ তৈরি করা হচ্ছে। এই আলু আর চিজ দিয়ে ডিশটা কিন্তু বন্ধুরা খুবই স্পেশাল এখানে। এখানকার লোকেরা কিন্তু খুব ভালোবাসে। শুধু আলু হলে আমিও খেতাম, কিন্তু চিজ দেওয়াটা পছন্দ করি না আমরা খুব একটা বেশি। অলিম্পিকের সময় কিন্তু আমরা এখানে এসেছিলাম।
বাহ, কি সুন্দর এই জায়গাটা, এত সুন্দর করে পুরো আলোর চাঁদোয়া দিয়ে সাজিয়েছে একদম।
খুব দারুণ, দেখুন ডেকোরেশনটা দেখুন, খুব সুন্দর লাগে,
মাঝখানে একটা ফাউন্টেন রয়েছে, ফাউন্টেনটা এখন মানে চলছে না। চারদিকে ঘিরে গোল করে এদিকে খাওয়ার টেবিল রয়েছে। হ্যাঁ, চারদিকে ঘিরে খাওয়ার টেবিল। বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর। আমরা একটু বসলাম, বসে একটু গরম হয়নি। এই জিনিসগুলো কিন্তু দারুণ করেছে এবারে।
মোটামুটি 5 থেকে 6 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক -2 -3। তো যার ফলে এই এত ঠান্ডার মধ্যে এটা একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে বসে কিন্তু এত গরম একটা অনুভূতি হচ্ছে, এই ঠান্ডা পরিবেশে ভীষণই উপযোগী এই ব্যবস্থাটি। এখানে একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে, সবাই চারদিকে বসে কিন্তু এখানে এর ওম উপভোগ করছে। কেউ খাবার নিয়ে এসে বসছে, কেউ এমনি বসে গল্প করছে।
এটা কিন্তু আমি বলবো খুব দারুণ উদ্যোগ এই ক্রিসমাস মার্কেটের, খুব সুন্দর লাগলো এটা।
হ্যাঁ
আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন।
একদম।
তৈরি হচ্ছে আমাদের ক্রেপ।
ওই ওই মেসি। ক্রিসমাস মার্কেট এসে কিছু খাবার ট্রাই না করলে কিন্তু একদম ভুল হবে, কিছু না কিছু কিন্তু ট্রাই করতেই হবে। আমরা নিয়ে নিলাম ক্রেপ উইথ চকলেট।
পেয়ে গেছি আমাদের হলো ক্রেপ উইথ চকলেট। এটা কিন্তু ক্রিসমাস মার্কেটের একটা বিশেষ খাবার। আমরা যেরকম ওই সরু চাকলি পিঠে খাই, ঠিক সেরকমই ভেতরে হচ্ছে চকলেটের পুর দেওয়া, এটাই ডিফারেন্স।
কেমন লাগছে?
দারুণ দারুণ খেতে। চকলেটটা পুরো গরম গরম তো, তার ফলে ঠান্ডা পরিবেশে খুব ভালো লাগছে। আগের মার্কেটে আমরা হট চকলেট খেয়েছিলাম, বা এবার একটু চকলেট দিয়ে ক্রেপ খাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ বন্ধুরা, একটু খেয়ে দেখি তাহলে। দারুণ, খুবই ভালো। চকলেটটা কিন্তু সেরা লাগছে একদমই তাই, যেটা বলেছো যে এই ঠান্ডা পরিবেশে কিন্তু এই গরম গরম চকলেট দিয়ে ক্রেপটা সেরা লাগছে। তাহলে চলুন বন্ধুরা, চটপট খেয়ে নিই, আবার দেখা হচ্ছে খেয়ে দিয়ে নিই। দেখুন বন্ধুরা, এখানটায় কতটা সাজানো গাড়ি, দেখুন জায়গাটা খুব সুন্দর, সব কিন্তু এখানে বসে খাওয়ার জায়গা করা রয়েছে,
তার ফলে কিন্তু খুব সুন্দরভাবে মার্কেটটা বুঝতে পেরেছি এবং চারদিকের পরিবেশটা খুব সুন্দর। এইদিকে পাওয়া যাচ্ছে ডাম্পলিং বা মোমো, এখানে ডাম্পলিং বলা হয়। আর সামনে পাওয়া যাচ্ছে চুরোস। এইবার আমরা একটু চুরোস খাবো। মেলায় ঘুরতে এসে খাওয়া দাওয়া টুকটাক না চালালে কেমন একটা লাগে না? আমরা তো আফটার অল বাঙালি, খাদ্য রসিক, তো একটু চুরোস খাবো, তারপরে আবার ঘুরবো।
খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর চারিদিকটা সাজিয়েছে না, মানে এই মার্কেটটা কিন্তু সত্যি দারুণ একটা, খুব ভালো লাগলো এটা, এক কথায় অসাধারণ বন্ধুরা। লাইনে দাঁড়িয়ে আছে চুরোসের, অনেকটাই লাইন পড়েছে, তবে যখন পাবো দারুণ লাগে। এই দেখুন কতটা লাইন পড়েছে, সেই সেখানে দোকান, এতটা লাইন দিয়ে আমাদের এখন যেতে হবে, বাট লাইন খুব তাড়াতাড়ি চলে যাবে আশা করছি। India, India, Merci beaucoup.
বন্ধুরা, আমরা নিয়ে নিলাম চুরোস। এই যে এরকম দেখতে হয় চুরোসগুলো, অনেকটা আমাদের গাটিয়া স্টাইলের, বাট খেতে কিন্তু একটু আলাদা রকম। একটুখানি গাটিয়া টাইপেরই দেখতে, আর মোটামুটি ওরকম ধরনের খেতে, তবে একটু নরম ধরনের। বিভিন্ন আপনি টপিং দিয়ে নিতে পারেন, নিউটেলা, সুগার, তো ভীষণই ভালো খেতে হয় এটা।
গরম গরম, একদম গরম গরম ভাজা হচ্ছে, তারপরে এখানে একদম নেওয়া হচ্ছে। খুব ভালো খেতে। আপনারা কিন্তু ক্রিসমাস মার্কেটে এলে এটা ট্রাই করতে পারেন। বন্ধুরা, তাহলে আমাদের এই পাড়ার ক্রিসমাস মার্কেটটি আপনাদের কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন।
আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এইভাবেই আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেল আস্তে আস্তে এগিয়ে চলেছে।
একদম।
দেখতে থাকুন আমাদের ভিডিও। সবাই খুব ভালো থাকুন,
সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।